ওটা আজকে যে গরম, সেই গরম গরম সহ্য করবার না পেরে আজকে একদম খুবই মনের থেকে আইছি যে শরবত বানিয়ে খাম। তো শরবত যে বানামু একদম আপনার একদম বাড়ির তাজা নেমু দিয়ে, নেমু এই যে দেখ দেখাইতেছি নেমু গাছ আপনারে, এই যে দেখাইতেছি, এই যে দেখতে পারতেছেন কি নেমু ধরছে, প্রচুর নেমু ধরছে। এই যে নেমু গুনে দেখুন আপনারা, এই যে প্রচুর নেমু ধরছে, এই যে একটা, এই যে এই যে এই যে এই যে এই যে তারপরে এই যে এই যে এই যে নেমু ধরছে, এই যে নেমু ধরছে, এই যে। তো এন থেকে দুইটা নেমু ছিঁড়ে নিয়ে যায় আমি সুন্দর করে আজকে শরবত বানাবো। আপনারা দেখুন কীভাবে আমি শরবত বানাই। এই যে দুইটা ছিললাম, এই যে দুইটা ছিললাম, একদম বাড়ির দুইটা নেমু। তো দেখতেই পারতেছেন, আপনি আমার আমার সাথে থাকুন, আমি আপনাকেও দেখাইতেছি কীভাবে নেমু রস। আরও এই গরমে তার মানে নেমু রস খাইতে লাগে, আর নেমু রসের সাথে মিশ করে চিনি আরও পানি পানি দিয়ে শরবত বানিয়ে খাইতে লাগে। কারণ এই গরমে যেটা হয়তো ডিহাইড্রেশন মানুষ হয়ে যায়, যেহেতু গরম লাগে, তো ওইটা মানে হয়তো বহুত মানুষ আছে হয়তো হাই প্রেশারের মানুষগুলো হয়তো মরে পড়ে যায়, হঠাৎ করে পড়ে যায়, মানে হয়তো মারা যায়। তো আমি এই গরমের মধ্যে ভাবতেছি এই নেমু খামু, এই নেমু দেওয়ার একটা ই বানাম, শরবত বানাবো। আপনারাও আপনারা বাড়িতে একটু ট্রাই করে দেখবেন। নেমু আনছি, তো এই নেমুটা আগে ধুয়ে না রাখবো, কারণ ধুয়ে না নিলে বাদা হয়তো এর মধ্যে বহুত বীজাণু আছে, বীজাণু থাকলে বাদা তার খান যাবো না, দেন ক্ষতি করবো। আরো এই যে দুমু দেখুন আপনারা, এই যে আমার ধোয়া শেষ, এখন আমি নেমু নেমু বানিয়ে বানিয়ে রেডি হবো। এই যে বন্ধুরা, এখন নেমু কাটুম, নেমু কেটে এই যে ঠান্ডা পানি, এই ঠান্ডা পানিতে এই নেমুর রস মিক্স করে এই যে চিনি আছে, তারপরে এই যে নুন আছে, এইগুলা দিয়া সুন্দর করে মিক্স করে আমি শরবত শরবত বানিয়ে শরবত বানাবো। এই যে নেমুটাকে কেটে নেওয়া লাগবো, নেমুটা কেটে নিয়ে ওটা সুন্দর করে এই জায়গায় ছেড়ে জানাবো। এই যে আমি আমি যেভাবে করতেছি আপনারা ওইভাবে করবেন, আর গরমের থেকে বাঁচার চেষ্টা করবেন শরবতগুলো খাইয়া। নেমুর এটাই কি, নেমুর যেটা রস আছে এই রসের মধ্যে ভিটামিন সি থাকে, আর এই ভিটামিন সিতে আপনার কি করে, এটার মধ্যে বিশেষ করে সাইট্রিক অ্যাসিড থাকে। আর এটা খেলে কি হয়, দেহটারে পরিপূর্ণ করে রাখে, আরও আপনার যেটা দেহের ইমিউনিটি আছে ইমিউনিটির বৃদ্ধি করে। এটা আপনি শুধু কেবল শরবতের নয়, এই নেমুটা আজকাল মানুষ সব ক্ষেত্রে ব্যবহার করে। যেমন হয়তো ডাল দিয়ে ভাত খান, হয়তো কেউ মাংস দিয়ে ভাত খায়, সব ক্ষেত্রেই এই নেমুগুলো ব্যবহার করে। তো দেখতেই পারতেছেন আমি কীভাবে করতেছি। নেমুটা খাইতে লাগে, ওটা সবই খায়, আমিও চাই সবই খান। তো দেখাইতেছি, মারো স্কিপ মারি। আমার নেমু কাটা শেষ। নেমু কাটার আগে চিপড়ে নেমু। এই যে আমি দেখাইতেছি কীভাবে চিপড়ার লাগে, এই যে দেখাইলাম। এই যে নেমু কাটা শেষ আমার। এটা বাকি অংশ ফেলতে লাগবো, কারণ এটা খাওয়ার উপযোগী না। এই যে এটা রসটুকু না লাগবো খালি। হ্যাঁ, এই যে দেখাইতেছি, এই যে আরও নেমু খেলে সবসময় ভালো এটা আর কি, এই গরমের মধ্যে স্বাস্থ্যের জন্য তো বেশি ভালো। আমি সবেরই কমু যে আমার মতো করে সবাই নেমু খান। আরও আরও নেমু খেলে একটা গুণ কি, সহজে মেডিসিন খান লাগবো না, ওষুধ খান লাগবো না। এটা সবচেয়ে উপকারী একটা জিনিস। এটা আপনার দেহের ইমিউনিটি তো কইছি আগে, ইমিউনিটি বাড়াইব, প্লাস শক্তি দেয়। এটাই নেমুটা আর কি ভালো। আমার নেমু গুলানি শেষ, নেমুর রস বাইক করে আমি পানির সাথে মিক্স করছি। এই যে পানি দেখে যান আপনারা, এই যে পানির সাথে মিক্স করছি। এখন আমি এখন আমি এই যে নেমু মিক্স করে দেবো, সরি চিনি মিক্স করবো, চিনি দেবো পরিমাণ মাপে, যাতে এটা খাইতে মিষ্টি লাগে। কারণ বর্তমান নেমুর রস আর পানি দিছি মানে এটা হয়তো শুকা শুকা লাগবো। আরও একটু চিনি দেবো পরিমাণ মাপে, যাতে মিঠা লাগে, খাইতে স্বাদ হয়। আরও এটার মধ্যে কার্বোহাইড্রেট থাকে, শক্তির যোগান দেয়। তাই তাই আর কি আমি চিনি দেবো। চিনিতে দেখবেন প্রচুর পরিমাণে শক্তি পাওয়া যায়, এনার্জি পাওয়া যায়। কারণ চিনিটা হলো আপনার, এটা হলো কার্বোহাইড্রেটের ভান্ডার বলে কয়। তো দেখতেই পারতেছেন আমি চিনি দিতেছি। হ্যাঁ, চিনি পরিমাণ মাপে দিলাম। এখন এটা এটা রাখি রাখি এখন দিব একটু নিমখ। এই যে দেখতে পারতেছেন একটু নিমখ দিব, কারণ নিমখ না দিলে তেনা বড় একটু ই লাগবো। আর এটা দিলাম মানে একটু সুস্বাদুর জন্যে নিমুটা দিতে লাগে, এই যে নিমখটা দিতে লাগে। এই যে নিমখ পরিমাণ মাপে দিলাম। এখন এটারে এই হুম এই যে বন্ধুরা, এই যে আমি এটারে এখন গুলামু, মিক্স করুম ভালো করে, পরিপূর্ণভাবে মিক্স করলে তা তাহলে সে না হ্যাঁ মানে ওটা খাইতে স্বাদ পাওয়া যাবো। কারণ তলে যে চিনি আর নিমখ আছে, নিমখগুলা হয়তো পানির সাথে মিক্স লাগবো, তার জন্য আমি এই ব্যবস্থা করতেছি। যখন হয়তো ঘুরাবেন ঘুরাবেন ঘুরাইতে ঘুরাইতে মানে একটা সময় এই চিনি আরও সব মিক্স করবো।
এখন ভালো করে পরিমাণ মাপ করে হয়তোই করে বস্তুগুলো মিক্স করে নেব আমি। এখন আপনাকে দেখাইতেছি শরবতটা কেমন হয়েছে। এই যে দেখেন শরবতটা কি সুন্দর হয়েছে। এই যে দেখেন নেমু, তারপরে নিমক, তারপরে চিনি, সব কিছু পরিমাণ মাপে দিয়ে এই শরবতটা গুলানো হয়েছে। এখন খাই দেখি কীরকম হয়েছে। পুরা বেস্ট, সবচেয়ে বেস্ট হয়েছে।